আসসালামু আলাইকুম, welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024 আগামী অক্টোবরের 22 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। তোমাদের প্রথম পরীক্ষা ইংরেজি কম্পালসারি, যারা মানবিক এবং হচ্ছে বিএসএস অর্থাৎ বিএসএস বিএ গ্রুপ থেকে পরীক্ষা দিবে, তোমাদের একটা কম্পালসারি ইংরেজি সাবজেক্ট আছে 100 নম্বরের। এই সাবজেক্টের আমি একটা সাজেশন দিচ্ছি, ইতিমধ্যে অনেকে নিয়েছো সাজেশনটা। তো যারা এখনো নেও নাই, শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য অনেকে সাজেশন খুঁজতেছে, তাদের জন্য আমি মূলত এই ভিডিওটা দিলাম, আর যাতে তোমরা নিতে পারো সাজেশনটা, শেষ মুহূর্তে অল্প কিছুদিনের প্রস্তুতিতে যাতে ইংরেজি পাশ করতে পারো, এই জন্য এই সাজেশনটা তৈরি করেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সাজেশনটা নিতে চাইলে whatsApp বা ইমো থেকে আমাকে মেসেজ করতে পারো স্ক্রিনে দেখানো নাম্বারে। তো আমি এই সাজেশনটাতে কেমন আছে, আমার সাজেশনটা কেমন, এটার কিছু তথ্য আমি এখানে শেয়ার করব। প্যাসেজ যদি তোমার কমন নাও পড়ে তাহলে কিভাবে উত্তর লিখতে হবে এটা কৌশল দেওয়া আছে, এবং একটা প্যাসেজ উদাহরণস্বরূপ একটা প্যাসেজ সমাধান করে দেওয়া আছে। প্যারাগ্রাফ, এসে, সিভি, অ্যাপ্লিকেশন লেটারের সহজ ফরম্যাট করা আছে, অর্থাৎ একটা ফরম্যাট পড়লে যাতে অনেকগুলো লিখতে পারো বা কমন থাকে 100%, এরকম করে কিছু ফরম্যাট আকারে দেওয়া আছে। প্যারাগ্রাফ, এসে এবং CV writing, application writing, letter writing এগুলো দেওয়া আছে। পাশাপাশি slogan, banner, poster, notice, memo এগুলোরও ফরম্যাট আকারে দেওয়া আছে। একটা ফরম্যাট পড়লে একাধিক লিখতে পারবে। আর প্রতিটা টপিকের শেষে স্পেশাল সাজেশন দেওয়া আছে গ্রামার আইটেমগুলোতে, এবং প্র্যাকটিস করার জন্য অনেকগুলো অপশন দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গ্রামারগুলো শেখার জন্য গ্রামারের যে আইটেমগুলো, এগুলো ছন্দে ছন্দে অল্প রুলস বা সহজ নিয়মে গ্রামার আইটেমগুলো দেওয়া আছে। বিগত সালের প্রশ্নগুলোরও সমাধান করে দেওয়া আছে। সাজেশন ভিত্তিক একটা মডেল টেস্টও দেওয়া আছে আমার সাজেশনের সাথে। এছাড়া আর্টিকেল, তোমরা যারা আর্টিকেল পড়বা গ্রামারের আর্টিকেলের কয়েকটা রুলসের মাধ্যমে আর্টিকেলগুলো আলোচনা করা হয়েছে যাতে তোমরা সহজে অ্যান্সার করতে পারো। দাড়ি, কমা, ফুল স্টপ বা ইনভার্টেড কমার ক্ষেত্রে পাঞ্চুয়েশন এবং ক্যাপিটালাইজেশনের ক্ষেত্রেও আলোচনা করে দেওয়া আছে সাজেশনটার মধ্যে। রাইট ফর্মস অফ ভার্বের আলোচনা আছে, ছন্দে ছন্দে আলোচনা করা আছে যাতে তোমরা বুঝতে পারো সহজেই। কমন রোলে কারেকশনের সম্পর্কে সাজেশন দেওয়া আছে। চেঞ্জিং ওয়ার্ডস এর চারটা নিয়ম পড়লে 100% কমন থাকবে, এরকম সহজ চারটা নিয়ম দেওয়া আছে। বিগত বছরের সিনোনিমস এন্ড অ্যান্টোনিমস সহ পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ ভোকাবুলারি গুলো যুক্ত করা আছে যাতে এখান থেকে কমন পড়ে। তারপরে হচ্ছে ট্রান্সলেশন কিভাবে করলে বা কি সিস্টেমে পড়লে ট্রান্সলেশন করতে পারবা, এরকম একটা আলোচনাও দেওয়া আছে সাজেশনে, যাতে তোমরা এখানে কমন পাও বা লিখতে পারো। তারপরে আমি একই কথা আবার বলতেছি যে paragraph, essay, CV, application letter এগুলো অনেকেই মুখস্থ করো বা অনেকেই অনেকগুলো পড়তে চেষ্টা করো, তাদের জন্য আসলে একটা ফরম্যাট আকারে দেওয়া আছে যাতে একটা পড়লে অনেকগুলো লিখতে পারো, এটা দেওয়া আছে।
প্যারাগ্রাফ, এসে এবং হচ্ছে স্লোগান, ব্যানার, পোস্টার, নোটিশ, এগুলো ফরম্যাট আকারে দেওয়া আছে। এই কথাটাই বারবার আসছে। যাই হোক, তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সাজেশনগুলো তোমরা যদি নেও শেষ সময়ে, অল্প কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষা যেহেতু শুরু হয়ে যাচ্ছে, এই শেষ সময়ে প্রস্তুতির জন্য তাহলে whatsApp বা ইমোতে খেয়ে আমার এই স্ক্রিনে দেখানো নাম্বারে মেসেজ করবে, একটা শুভেচ্ছা ফি এর বিনিময়ে সাজেশনটা নিতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এছাড়া রাষ্ট্রবিজ্ঞান, ইসলাম ইতিহাস, বাংলা সাজেশন আমি দিচ্ছি, সেই ডিপার্টমেন্টগুলো সবগুলো সাজেশনই পাবে আমার কাছে। তোমরা যদি নিতে চাও তাহলে whatsApp থেকে মেসেজ করো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। আল্লাহ হাফিজ।